নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষার বিরাট বড় একটা আপডেট নিয়ে। এই মুহূর্তে মাধ্যমিক পরীক্ষা শুরু হতে আর 10 থেকে 12 দিন বাকি, তার মধ্যে কিন্তু মাধ্যমিক পরীক্ষার ডেটটা চেঞ্জ হলো না, বাট মাধ্যমিক পরীক্ষার সময় 2 ঘন্টা আরও পিছিয়ে দিল। বিরাট গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকে ভিডিওটা। আমার ভিডিওটা যারা যারা দেখছেন তাদের তাদের অনুরোধ করবো ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। আশেপাশে আপনার বন্ধুবান্ধব, ভাই বোন, এনিওয়ান যারা যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছে ভিডিওটা তাদের কাছে পৌঁছে দিন। আপনারা মন দিয়ে শুনুন। পরীক্ষার ডেট কিন্তু চেঞ্জ হয়নি, পরীক্ষার সময় 2 ঘন্টা এগিয়ে আসছে। পরীক্ষা তো 12:30 থেকে, সেই পরীক্ষাটা এখন আরও এগিয়ে 11:45 থেকে হতো, সেটা আরও 2 ঘন্টা আরও এগিয়ে আসছে। সব ভিডিওটা আপনারা মন দিয়ে দেখুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, কেউ যেন মাধ্যমিক পরীক্ষা যেন মিস না হয়। এবং স্কুলে কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে চালু হয়ে যাবে। তোমরা সবাইকে অ্যাডমিট কার্ডগুলো নিয়ে নেবে। সো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি। আগামী মাসে শুরু মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিন পর্ষদ সংসদের সাথে বৈঠকের পর সময় পরিবর্তনের বিষয় জানান। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় পরিবর্তন। মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো 2 ঘন্টা আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়ে গেল 2 ঘন্টা 15 মিনিট। সকাল 11টা 45 মিনিটে হতো আগে মাধ্যমিক পরীক্ষা, বর্তমানে মাধ্যমিক পরীক্ষা হবে 9টা 45-এ এবং উচ্চ মাধ্যমিক কিন্তু 2 ঘন্টা 15 মিনিট এগিয়ে গেল। প্রশাসন ও সংসদের সঙ্গে বৈঠকের পরে কিন্তু এই সিদ্ধান্তটা জানিয়ে দেওয়া হলো পরীক্ষার সময় পরিবর্তন। আগামী মাসে শুরু হতে চলেছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। 2রা ফেব্রুয়ারি 2024 শুক্রবার থেকে শুরু হচ্ছে পরীক্ষা, চলবে টানা 10 দিন পরীক্ষা। 12ই ফেব্রুয়ারি 2024 সোমবার শেষ হবে মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সো শেষ হবে 29শে ফেব্রুয়ারি। দুই পরীক্ষার সময় এবং সংশ্লিষ্ট পরিবর্তনের কথা ঘোষণা করে দিল বোর্ড। জানানো হয়েছে সময় খানিকক্ষণ এগিয়ে আনা হচ্ছে, তবে পরীক্ষার সূচি বিষয় থাকছে অপরিবর্তিত, অর্থাৎ পরীক্ষার যে টাইম আছে সেটা অপরিবর্তিত থাকছে। যেদিন পরীক্ষা হওয়ার কথা সেই দিনই হবে, শুধু সংশ্লিষ্ট পরীক্ষার সময় পরিবর্তনটা করা হচ্ছে। গত কয়েক বছর ধরে প্রশ্ন ফাঁসের অভিযোগ এসেছে সামনে। পরপর কয়েক বছর ধরে একই প্রশ্ন ফাঁসের ঘটনা কার্যত আঙুল তুলেছে বিরোধীরা এবং তার ব্যবস্থার দিকে, যা নিয়ে এবার কড়া বোর্ড। প্রশ্ন ফাঁস রুখতে ইতিমধ্যে নেওয়া হয়েছে কড়া পদক্ষেপ। এই পদ্ধতিতে কোনো প্রশ্নপত্রের ছবি পরীক্ষা কেন্দ্রের বাইরে কেউ যদি বার করে দেয় তাহলে সে ধরা খাবে, স্যার হোক স্টুডেন্ট হোক। কী করে হবে বলছি একটু পরে। আগেই শতাধিক স্কুলের প্রধান শিক্ষক এবং উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে বৈঠক করেছেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। প্রতিটি প্রশ্নপত্র একটি করে স্বতন্ত্র কোড, প্রত্যেকটা প্রশ্নতে একটি করে কোড থাকবে, স্ক্যানার বসানো থাকবে। আপনি যে ছবি দেখে যে ফোন থেকে স্ক্যান করবে সঙ্গে স্ক্যানারটা উঠে যাবে, সেটা আপনার ফোনে থাকবে। IMEI number থেকে সেটাকে ট্র্যাক করা হবে। আপনি যদি ফোনে ছবি তুলে কাউকে যদি পরীক্ষার আগে বা পরীক্ষার চলাকালীন কাউকে যদি পাঠান, সঙ্গে সঙ্গে সেটা স্ক্যান হয়ে যাবে।
বোর্ডকে। তবে প্রশ্নপত্র ফাঁস হলে ওই ইউনিক কোড দেখে পরীক্ষার্থীকে শনাক্ত করা সম্ভব, দেখে পরীক্ষার্থীকে শনাক্ত করা চলবে। এবং পরীক্ষা চলাকালীন নজরদারি এতটা কড়াকড়ি হবে যে কোনো সিভিক ভলেন্টিয়ার যেন পরীক্ষার সেন্টার হলে যেন না ঢোকে, সেভিকদের হবে বাইরে, কোনো সিভিক পরীক্ষার হলে থাকবে না, সিভিক ভলেন্টিয়ার্স থাকবে বাইরে, ভিতরে থাকবে পুলিশ অফিসাররা। যারা যারা প্রশ্ন ফাঁস নিয়ে ভাবছেন যে এবার আমি প্রশ্ন ফাঁস করব, যে সমস্ত টিচাররা বলছি আপনারা করবেন না, আপনাদের চাকরিটা খোয়াবেন না। এবার কিন্তু বিরাট স্ট্রিক্টলি সিসিটিভি ক্যামেরা প্রথমত থাকছে। আপনি লুকিয়ে নিয়ে গিয়ে যদি প্রশ্নটা স্ক্যান করে কাউকে যদি পাঠানোর চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার ইএমআই নাম্বার কিন্তু ওই যে প্রত্যেকটা প্রশ্ন দেওয়ার কোড দেওয়া থাকবে, কোডটা কিন্তু ট্র্যাক হয়ে যাবে আপনার ইএমআই নাম্বার দিয়ে ফোনের, সেটা দিয়ে সহজে আপনাকে ট্র্যাক করে নেবে, সেটা কিন্তু বলেই দিয়েছি আজকে। সো বন্ধুরা, আপনারা কেউ দু নম্বরই করার চেষ্টা করবেন না, দু নম্বরই করলে ফাঁসবেন। সো হ্যালো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে, এবং সবাইকে জানিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। দেখা।